আজকের ট্যুরটা বাস্তবে ডিভোশনাল ট্যুর। বম্বে এসে সিদ্ধিবিনায়ক মন্দিরে পুজো দেওয়া তো মাস্ট। তাই সকাল ছটাতে মন্দিরে পৌঁছে পুজো দিয়ে হোটেল থেকে চেক আউট করে আমরা আজ শিরদি সাই মন্দিরে সাই তীর্থ দর্শনে বেরিয়ে পড়েছি। মুম্বাই থেকে আড়াইশো কিলোমিটার পথ খুবই সুন্দর রাস্তা, দুই পাশের পাহাড় কেটে প্রশস্ত রাস্তা বানানো হয়েছে। বেশ কয়েকটি জায়গাতে টানেলের মধ্যে দিয়ে রাস্তা গেছে, যেগুলি পাহাড়ের নিচে। একটি টানেল প্রায় আট কিলোমিটার লম্বা। যতই শিরডির দিকে এগোচ্ছি, দুই পাশে পর্বতশ্রেণী। রাস্তার দুই পাশের সৌন্দর্য, সাই বাবার মন্দির দর্শনের উত্তেজনা সব মিলিয়ে কখন যে আমাদের সময় পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। আমাদের হোটেল মন্দির করিডোর থেকে পাঁচশো মিটার দূরে। চারটা নাগাদ শিরডি পৌঁছে গেলেও আমরা ঠিক করলাম পরের দিন সকাল সকাল স্নান করে আমরা সাই বাবার দর্শনে যাব। পরের দিন সকাল ছটাতে আমরা সাই বাবার মন্দির চত্বরে গেলাম। চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, একটা সুন্দর পবিত্র পরিবেশ। এখানে সিনিয়র সিটিজেনদের বিশেষ সুবিধে, কোনো এন্ট্রি ফি দিতে হয় না। সঙ্গে বিনা টিকিটে একজন সঙ্গীও নেওয়া যায়। এমনকি পরিবারের অন্য সদস্য দুশো টাকা দিয়ে টিকিট নিয়ে একসাথে মন্দিরে প্রবেশ করতে পারে। পরিবারের সকল সদস্য একসাথে যেতে পারে, এটা একটা সুন্দর ব্যবস্থা। লাইন দিয়ে প্রবেশপথ, স্টিলের রেলিং দিয়ে ঘেরা, একেবারে নিচে সমাধিস্থল পর্যন্ত গেছে। খুবই সুন্দর ব্যবস্থাপনা। বাবার মন্দিরে ফুলের হার, চাদর, চূর্ণি প্রদান করা যায়। ফুলমালা সমাধিতে অর্পণ করা হয়। চাদর ডোনেশন কাউন্টারে জমা দিতে হয়। ওখানে ইচ্ছে করলে ক্যাশ ডোনেশনও করা যায়। সমাধি মন্দির থেকে বেরোনোর সময় বিভূতি ও পবিত্র প্রসাদ দেওয়া হয়। মোবাইল মন্দিরের মধ্যে নিয়ে যাওয়া নিষেধ। মূল মন্দির দর্শনের পর তিন নম্বর গেটে দ্বারকামাই মন্দির ও চাওয়াড়ি। দ্বারকামাই মন্দিরে সাই বাবা বসবাস করতেন, সেখানে সর্বক্ষণ ধুনি প্রজ্বলিত। সাই বাবার মূর্তিও আছে। কাছাকাছি চাবাড়ি, যেখানে সাই বাবা মাঝে মধ্যে বসবাস করতেন। ওখানে হনুমান মন্দিরও আছে। এখানে কোনো ফুল মালা অর্পণ করার ব্যাপার নেই। সব মন্দিরে দর্শন খুবই সুষ্ঠু ব্যবস্থাপূর্ণ। চার নম্বর গেটে টিকিট নিয়ে লেন্ডিবাগ, দত্তাত্রেয় মন্দির ও গুরুস্থান দর্শন করা যায়। সিনিয়র সিটিজেনদের জন্য এখানেও বিশেষ সুবিধে। লেন্ডিবাগে বাবা সকাল বিকাল বেড়াতে যেতেন, গাছে জল দিতেন, নিম গাছের নিচে বসতেন। এখানে একটি কুয়ো আছে যা সাই বাবা খনন করিয়েছিলেন।
একটি কাঁচের দেওয়াল ঘেরা দ্বীপগৃহ আছে, যেখানে সর্বক্ষণ তেলের প্রদীপ নন্দদ্বীপ জ্বলে। গুরুস্থান একটি নিম গাছের তলায়, যেখানে সাই বাবা গুরু হিসাবে প্রথম আত্মপ্রকাশ করেন মাত্র ষোলো বছর বয়সে আঠারোশো চুয়ান্ন সালে। সাই বাবার শ্রদ্ধা সেবার দর্শন, সাধারণ জীবনযাপন ও সমাধি মন্দির জাতি ধর্ম নির্বিশেষে বিশ্বের সমস্ত স্থান থেকে দর্শনার্থীদের আকর্ষণ করে। জাতি ধর্মের ঊর্ধ্বে সবকা মালিক একের প্রবক্তা গুরু সাই বাবা। আমাদের এবারের যাত্রাটি ভক্তির ও পরম শান্তির। মুম্বাই থেকে শুরু করে শিরডি সাই বাবার দর্শন সেরে মুম্বাই ফেরা পর্যন্ত প্রতিটি মুহূর্ত স্মরণীয় হয়ে থাকবে। কোটি কোটি প্রণাম সাই বাবার চরণে।